অশান্তি, বিশৃঙ্খলা, এসআইআর আর বাঙালি হেনস্থা আর এই ধর্মান্ধতা, সহিংসতা না বন্ধ করে তাহলে আগামীতে অমিত শাহজিরা পালাবার পথ খুঁজে পাবেন না, ওই জন্য ডিটেনশন ক্যাম্পে ঢুকবেন। বিজেপির ফাইন্যান্সে ওনার পার্টি চলে, আগে ওটা ত্যাগ করতে বলুন। সংখ্যালঘুদের সঙ্গে মুনাফিকতার কাজ উনি করছেন। মুনাফিক, মুনাফিকের দল, ওই দলটার নাম দিয়েছে আমরা মুনাফিকের। দেখুন, আসলে ওনাদের পার্টি ধ্বংসের দ্বার প্রান্তে আছে বলে হতাশাই ক্লান্ত, এসব বলে গণমাধ্যমে টিকে থাকতে চাইছেন। আসলে গণমাধ্যম বন্ধ হয়ে গেলে বিজেপি পার্টিকে আর দেখতে পাবেন না, ওনাদের পার্টির এই অবস্থা হয়েছে। গণমাধ্যমে টিকে থাকার জন্য এইসব কথাবার্তা বলছে।
নওশাদ সিদ্দিকী বলছেন সংখ্যালঘুদের জন্য তৃণমূল সরকার কিছু করেনি, ক্ষতি করেছে।
দেখুন, আমি কি বলবো, যার কথা বলছেন ওনাদের পার্টিকে আমরা বলি, আমি বলি ব্যবসায়িক পার্টি, বিজনেস পার্টি। উনি আগে বিজেপির সুরে সুর বেঁধে কথা বলছেন। বিজেপির ফাইন্যান্সে ওনার পার্টি চলে, আগে ওটা ত্যাগ করতে বলুন। সংখ্যালঘুদের সঙ্গে মুনাফিকতার কাজ উনি করছেন। মুনাফিক, মুনাফিকের দল, ওই দলটার নাম দিয়েছে আমরা মুনাফিকের দল আর বিজনেস পার্টি, ব্যবসায়িক পার্টি। তো সংখ্যালঘুদের যে উন্নয়ন করেছেন, নওশাদ সিদ্দিকী সাহেবকে বলবেন, সংখ্যালঘুদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে আমি একটু জাস্ট পরিসংখ্যান দিলাম, ৫,০০০ কোটি টাকার উপর বাংলায় বাজেট আছে, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। কেন নেই? তা এটা নিয়ে তো উনি কিছু বলছেন না। ভারতবর্ষের কোনো রাজ্য সরকার এমনকি কেন্দ্রেও এই বাজেট নেই। মাননীয় মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের জন্য যে অভাবনীয় উন্নয়ন করেছেন, সেটা বলতে গেলে ঘন্টাকে ঘন্টা সময় লাগবে।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন প্রতিটি রাজ্যে একটি করে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে।
ও ডিটেনশন ক্যাম্পে সাধারণ মানুষ, আম জনতা, জনতা জনার্দন, ওনাদেরকেই রাখবেন। ওনাদের ডিটেনশন ক্যাম্পে বন্দী হওয়ার সময় এসে গেছে, ওনারা আর বের হতে পারবেন না। ওনাদের ডিটেনশন ক্যাম্প করতে হবে সুরক্ষিত থাকার জন্য। কারণ তারা যদি এই অশান্তি, বিশৃঙ্খলা, এসআইআর আর বাঙালি হেনস্থা আর এই ধর্মান্ধতা, সহিংসতা না বন্ধ করে তাহলে আগামীতে অমিত শাহজিরা পালাবার পথ খুঁজে পাবেন না, ওই জন্য ডিটেনশন ক্যাম্পে ঢুকবেন।
কেন্দ্র সরকার বলছে এনআরসি হলে সাধারণ মানুষেরই ভালো হবে, শুধুমাত্র তৃণমূল সরকার এটা মানুষকে বিভ্রান্ত করছে।
দেখুন, এই যে এসআইআর এনেছে, গভীর ষড়যন্ত্র, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এর ঘুরপথে এনআরসি করার একটা ষড়যন্ত্র চক্রান্ত তাদের চালাচ্ছে। তারা যেই করুক, যে ফন্দি করুক, যতই অপরাজনীতি করুক, মানুষ ওদের অবাঞ্ছিত করেছে। ও জোট সরকার চলছে, এই জোট সরকার বেশি দিন স্থায়িত্ব হবে না। সময় থাকতে ওদের বিদায় নিয়ে নিতে হবে, সেফ এক্সিট নিয়ে নিতে হবে, নাহলে মানুষ এমন আন্দোলনমুখী হবে, পালাবার পথ আর তারা খুঁজে পাবে না।
26-এ সংখ্যালঘুরা তৃণমূলকে কেন ভোট দেবে?
তৃণমূলের যা উন্নয়ন সুবিধা পেয়েছে, অভাবনীয় উন্নয়ন করেছে, শান্তি সম্প্রীতি বজায় রেখেছে, সংখ্যালঘুদের ধারক বাহক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছে, জননেত্রীর বিকল্প সংখ্যালঘুদের কাছে নেই। আর উনি যেভাবে সংখ্যালঘুদের উন্নয়ন করেছে, এই উন্নয়নের জন্য এবং উনি যে প্রোটেকশন দিচ্ছেন সংখ্যালঘুদের, সংখ্যালঘু মানুষরা মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের ধারক ও বাহক ভাবে, সংখ্যালঘু মানুষরা মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের বিশ্বাসের আমানত ভাবে। তাই সংখ্যালঘু মানুষজন 100-এ 100% তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
বিরোধী দলনেতারা বলেছেন যে ডিটেনশন ক্যাম্প না হলে 26-এ নির্বাচন হবে না।
করুক না, আমরা বললাম তো ডিটেনশন ক্যাম্প করুক, আরও মানুষ এক ঐক্যবদ্ধ অভিন্ন হয়ে যাবে। তাদের যারা ভোট দিয়েছিল তারাই চিন্তিত আছে যে কোন পার্টিকে খাল কেটে কুমির এনেছি আমরা, তারাও এবার ভোট দিবে না। আর ওই ডিটেনশন ক্যাম্পে তো আমি বলে দিলাম এনার প্রশ্ন উত্তরে, ওই ডিটেনশন ক্যাম্পে তাদেরকেই যেতে হবে। মানুষ না হলে ওই শ্রীলঙ্কার এমপিদের মতো এমন তাড়াবে, তাড়াতে তাড়াতে কাপড় চোপড় নিয়েও পালাতে পারবে না, ডিটেনশন ক্যাম্পে ঢুকবে।
পিটিয়ে হত্যা করা হচ্ছে, কি বলবে?
দেখুন, এই রাজ্যে সংখ্যালঘুদের পিটিয়ে হত্যা করা হয় না, এটা আপনার ভুল তথ্য আছে। এটা হচ্ছে, এটা আমার জানা নেই, এটা কি আছে দেখতে হবে, এটা আমি জানি না। কাউকে পিটিয়ে হত্যা করার মতো সাহস মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে নেই। যদি কেউ এই ধরনের কাজ করতে চায় তার আইনের ব্যবস্থা চলবে। আইন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আইন সবার জন্য সমান, ওনার চোখে অপরাধীও সমান। সে দলের লেবাস লাগিয়েলেও কেউ পার পাবে না।
হুমায়ুন কবির যদি নতুন দল করে তাহলে সংখ্যালঘু ভোট কোথাও কাটা যাবে?
না না, উনি করবেন না বলে দিয়েছেন তো, উনি তো আপনি আর আপ টু ডেট খবর রাখেন না, উনি বলে দিয়েছেন আর করবো না তো।